ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি শুকনো মুড়ি দিয়ে মিষ্টি তৈরি করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। এখানে আমি শুকনো মুড়ি নিয়েছি। এবার এই মুড়িগুলোকে মিক্সি ব্লেন্ডার, দেখুন আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এটাকে আমি খুব মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি দুধ দিয়ে দিচ্ছি। কড়াইতে আমি দুধ দিয়ে দিয়েছি। দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। দুধটা ভালো করে ফুটে গেছে। এবার আমি দুধে এক চামচ চিনি দিয়ে দেবো। এটা ভালো করে যে মুড়িগুলো ব্লেন্ড করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। পর্যায়ে আমরা চুলাটা বন্ধ করে দেবো। দেখুন আমাদের মুড়ির মিশ্রণটা এক জায়গায় গুটিয়ে গেছে, তাহলে ভাববেন যে মুড়ির মিশ্রণটা হয়ে গেছে। এই পর্যায়ে আপনি নামিয়ে নেবেন। এবার আমি এটা নামিয়ে নেব। এটা আমি নামিয়ে নিয়েছি। এবার আমি এতে গরম অবস্থায় গুঁড়ো দুধ দিয়ে দেবো। আমরা এতে একটা ডিম ভেঙে দিচ্ছি। এটাকে আমরা খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি দু চামচ ঘি দিয়ে দেব, দিয়ে ভালো করে সেনে নেব। এবার এটাকে দু মিনিট ধরে ভালো করে সেনে নেব আমরা। ভালো হয়ে গেলে এখানে আমি বেকিং পাউডার দিয়ে দেব, দিয়ে ভালো করে কিছুক্ষণ সেনে নেব। দেখুন আমাদের মুড়ির বেটারটা ভালো করে সানা হয়ে গেছে। এবার আমি হাতে ঘি মাখিয়ে নেব। দিয়ে আমি হাতে ঘি মাখিয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে ছোট ছোট করে মিষ্টির ডো কেটে নেব। আমাদের মিষ্টিটা বানানো হয়ে গেছে। একইভাবে আমি এগুলো বানিয়ে নেব। আমি আপনাদেরকে আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আবারও আমি একটা বানিয়ে নিয়েছি একইভাবে। দেখুন আমাদের সমস্ত মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়ে দিচ্ছি। কুসুম গরম করে নিয়েছি তেলটাকে। এবার আমি দেখুন মিষ্টিগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আমি দেখুন কতটা সুন্দরভাবে আস্তে আস্তে মিষ্টিগুলো হচ্ছে। দেখুন কড়াইতে কিন্তু বুদবুদ উঠতে শুরু করেছে। দেখুন মিষ্টিগুলো কি সুন্দর একা একাই নিজে নিজে উল্টিয়ে যাচ্ছে। মিষ্টিগুলোকে চুলায় দেওয়ার পরে লাড়ার প্রয়োজন হবে না।
দেখুন মিষ্টিগুলো একা একাই উল্টোচ্ছে আর কি সুন্দর ফুলেছে। দেখুন কড়াইটা একবারে ভরে গেছে মিষ্টিতে। দেখুন আমাদের মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা বন্ধুরা আমাদের সমস্ত মিষ্টিগুলো বানানো হয়ে গেছে।
দেখুন
শুধুমাত্র এক বাটি মুড়ি দিয়ে আপনারা কতগুলো মিষ্টি খুব সহজভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। দেখুন আমাদের চিনির শিরাটা তৈরি হয়ে গেছে।
ওদিকে
শিরার রেসিপিটা আপনারা আমাদের এর আগের মিষ্টির ভিডিওতে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা চিনির শিরাটা বানিয়ে নিতে পারবেন।
চলুন।
একইভাবে চিনির শিরাটা কিন্তু বানাতে হবে। দেখুন এদিকে আমাদের চিনির শিরাটা ফুটে উঠেছে। এবার আমি একে একে মিষ্টিগুলো দিয়ে দেবো। আমি ঢাকা দিয়ে রেখে দেবো এক মিনিট। তো মিষ্টিগুলো আমি ঢেলে দিয়েছি, মিষ্টিগুলোকে ফুটিয়ে নেব। আমাদের এক মিনিট হয়ে গেছে, এবার আমি চুলাটা বন্ধ করে দেবো। দেখুন ঠান্ডা হওয়ার জন্য আধা ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন বন্ধুরা আমাদের সমস্ত মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। মুড়ি দিয়ে যে এত সুন্দর মিষ্টি বানানো যায়, না বানালে বুঝতে পারবেন না আপনারা। তো মিষ্টি অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। দেখুন কতটা স্পঞ্জ হয়েছে মিষ্টিগুলো, একদম নরম তুলতুলে। ভিডিওটা আজ আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।